গুল আহমেদ থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে বিবেকের ভাইরাল থ্রি পিস, দুই হাজার চব্বিশ সালের একবারে নতুন থ্রি পিস, রং কস গ্যারান্টি। এই যে শীতের গরম three piece, Indian muslin cotton three piece. এই যে ইন্ডিয়ান কাতান থ্রি পিস, কালার হইব অসংখ্য কালার।
বাড়ি দাও।
এইটা হলো কালামকারীর একবারে ওভার সাইজ। এই যে পাকিজার আরেকটা নতুন ডিজাইন, একবারে ফ্রি সাইজ, নতুন বছরের নতুন ডিজাইন, ওন্না সহ কাজ করা। এই যে লন ভাই নয়শো টাকা থ্রি পিস, মাত্র দুইশো সত্তর টাকা। Indian four piece, wow collection. এই যে সিকোয়েন্সের ভিতরে একবারে চোখ বন্ধ করে এক হাজার বারোশো টাকা সেল করবেন। আরেকটা ডিজাইন হইব আপনার জয়পুরি ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, নতুন কালেকশন। এই যে এটা হলো ভীষণ থ্রি পিস, যদি রং কষ যায় বানানোর পরও রিটার্ন চেঞ্জ।
নতুন কালেকশন, হ্যাঁ,
একবারে নতুন কালেকশন ভাই, বছরের শেষে আর বছরের নতুন সব নিত্য নতুন ডিজাইন পাইবেন, আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাইবেন। আজকে সব অফার থাকবো ভাই, পুরা ভিডিও দেখবেন।
ছয়শো টাকা।
এই যে ওড়না, বিশাল বড় ওড়না হইব আপনার ভাই। বুটিক্স থ্রি পিস, পাঁচ পিস এগারোশো টাকা, রং কষ একবারে গ্যারান্টি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক চলে আসলাম থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বোলতা গাউছিয়া। আজকে বোলতা গাউসিয়াতে কিছু নতুন নতুন থ্রি পিস দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন?
আজকে ভাই দামি কম দামি সব রকম প্রোডাক্টই থাকবো। ইন্ডিয়ান কোয়ালিটি থাকবো আপনার, পরে আপনার পাকিস্তানি থাকবো, গুল আহমেদ থাকবো, বার্জি থাকবো, সালোয়ার কাজ করা থাকবো নিচে।
শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
এইটা হলো ভুলতা গাউছিয়া, চার নাম্বার গল্লি, চুয়ান্ন নং দোকান, মা বাবার দোয়া ফ্যাশন।
তো প্রথমে কি দেখাবেন?
এই যে এটা হলো বিবেকের থ্রি পিস, এইটা হলো আপনার ইন্ডিয়ানের ভিতরে।
বিবেকের থ্রি পিস
আমাদের ভিডিওটা পুরাটা দেখবেন, দামি কম দামি সব রকম প্রোডাক্ট থাকবো।
ইন্ডিয়ানের মধ্যে
আপনার পাঁচ পিস এগারোশো টাকা।
পাঁচ পিস এগারোশো টাকা, ভালো হবে তো?
জি ভাই, মাত্র পাঁচ পিস এগারোশো টাকা, ভালো হবে। আর রং কস গ্যারান্টি থাকবো আপনার, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে এটি আছে আপনার মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
জি ভাই, মাত্র দুইশো বিশ টাকা, রং কস ভাই গ্যারান্টি প্রতিটা ডিজাইনের, সমস্যা নাই।
কালার গ্যারান্টি হবে এটা? উঠে গেলে কি চেঞ্জ করে দিবেন নি?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কথা কাজের মিল থাকবে নাকি দোকানে আসলে ভাই ঘুরাই দিবেন?
কথা কাজে ভাই মিল থাকবো, ব্যবসা ভাই একদিনের জন্য না। যেই কোনো ডিজাইন না চলবো চেঞ্জ করে আবার নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এইটি হলো আপনার মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা।
আপনার ক্যাটালগ একবারে ম্যাচিং থাকবো, নয়শো টাকা প্রাইস থাকবো।
আচ্ছা, নয়শো টাকার থ্রি পিস মাত্র।
আমাদের কাছ থেকে হোলসেল মাত্র, জি ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা
এই যে এইটা হইব ওড়না আপনার, এটার মধ্যে কালার হইব চারটা, অসংখ্য ডিজাইন হইব। এই যে ভাই আরেকটা প্রিন্ট আপনার, এই যে এইটারও আপনার নয়শো টাকা রেট থাকবো, মাত্র দুইশো সত্তর টাকা পাইবেন, একদম পানির দামে অর্ধা অর্ধি লাভ করবেন, সাড়ে পাঁচশো ছয়শো টাকা নিয়ে সেল করবেন।
আচ্ছা,
এই যে এটা হইব ওড়না, কালার হইব চারটা কালার, অসংখ্য ডিজাইন হইব আপনার। এই যে ভাই আরেকটা ডিজাইন আপনার নতুন ফেরদৌসের ভিতরে। জি ভাই, এর মধ্যে অসংখ্য ডিজাইন হইব।
ফেরদৌসের ভিতরে
এই যে অন্য হইব এটা, একবারে ফ্রি সাইজ ওড়না হইব, বিশাল বড় ওড়না।
আচ্ছা, কালার হবে কয়টা এটার মধ্যে?
এটার মধ্যে কালার হইব চারটা কালার, ডিজাইন হইব অসংখ্য ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার, একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের ভাই হয়তো আপনার এক পিস দুই পিস করে দেখাইতে পারবো, এর চেয়ে বেশি তো ডিজাইন দেখানো সম্ভব না, কারণ আঠারো বিশ মিনিট ভিডিওর মধ্যে কোনো কিছু দেখানো সম্ভব না। এটির ভিতরে ডিজাইন হইব আপনার মিনিমাম দশটা, এই তিনশো ষাট টাকার ভিতরে।
দশটা ডিজাইন হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর রেগুলার তো রংকশ কালার গ্যারান্টি হবে। হ্যাঁ,
রং কষ ভাই গ্যারান্টি সবটির। এই যে এটা আছে আপনার মালহার।
মালহার
জি ভাই, মালহার ভিতরে কালার হইব চারটা কালার, ডিজাইন হইব অসংখ্য ডিজাইন হইব আপনার, মাত্র তিনশো নব্বই।
তিনশো নব্বই মালহার।
জি ভাই, মাত্র তিনশো নব্বই টাকা। হ্যাঁ, যে এটা আছে আপনার ওড়না, একবারে ফ্রি সাইজ হইব, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না হইব।
আচ্ছা, নামাজি ওড়না হবে। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আরেকটা ডিজাইন হইব আপনার জয়পুরি, কালার হইব ছয়টা কালার, ডিজাইন হইব অসংখ্য ডিজাইন আপনার।
জয়পুরি। হ্যাঁ,
ওড়না বিশাল বড় ওড়না হইব, যেরকম লম্বা ওরকম ফাঁস, নামাজি ওড়না হইব। এই যে এইটা হইব ওড়না আপনার, কালার হইব ছয়টা।
আচ্ছা, বিশাল বড়, এটা বহরও দেওয়া যায় অনেক বড়।
হ্যাঁ, বিশাল বড় ওড়না, রং কষ ভাই গ্যারান্টি, আড়াই হাতের বহর।
হ্যাঁ, আড়াই হাতের বহর। হ্যাঁ,
এটা হইব সালোয়ার কাপড়টা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি ভাই, মাত্র তিনশো টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার গোলাম আহমেদের ভিতরে, একবারে নিত্য নতুন কালেকশন ভাই।
নতুন কালেকশন। হ্যাঁ,
এইটা হইব ওড়না আপনার, বিশাল বড় ওড়না।
আচ্ছা, বিশাল বড় নামাজি ওড়না হবে কিন্তু।
জি ভাই, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি ভাই, মাত্র চারশো আশি টাকা।
কালার কয়টা হবে এটার?
এটার মধ্যে কালার হইব অসংখ্য কালার। এই যে আরেকটা আছে আপনার এ এ প্লাস, গোলাম আহমেদের ভিতরেই আপনার দুইটা কোয়ালিটি হইব। আরেকটা ডিজাইন হইব আপনার এটা,
এ প্লাস।
এটা হলো এ প্লাস, মাত্র পাঁচশো।
আচ্ছা
এটার মধ্যে কালার হইব চারটা, এটার ভিতরে ডিজাইন হইব অসংখ্য ডিজাইন। আর আঙ্গ সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন, এই যে কালারগুলি।
আচ্ছা, নিচে হইব গিয়ে হাতার কাপড়টা
নিচে হইব হাতার কাপড়, একবারে ফ্রি সাইজ হইব আপনার। এই যে আরেকটা আছে আপনার পাকিজার ভিতরে।
পাকিজা,
জি ভাই, সামনের পার্ট, এটা হইব আপনার ব্যাক পার্টটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার হইব চারটা কালার, অসংখ্য ডিজাইন হইব আপনার।
পাঁচশো পঞ্চাশ টাকা
আরেকটা আছে আপনার সিকোয়েন্সের ভিতরে,
সিকোয়েন্সের।
এই যে সিকোয়েন্সের ভিতরে একবারে চোখ বন্ধ করে এক হাজার বারোশো টাকা সেল করবেন, যদি না বেচতে পারেন রিটার্ন চেঞ্জ দিয়ে দিবেন, সমস্যা নাই।
আপনাদের কাছ থেকে কত টাকা নিব?
আমাদের কাছ থেকে মাত্র নিতে আছে ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এই যে ওড়না, বিশাল বড় ওড়না,
আচ্ছা, নামাজি ওড়না হবে কিন্তু।
হ্যাঁ একবারে ফ্রি সাইজ, মাত্র ছয়শো আশি টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার কালামকারীর ভিতরে, এই যে কালামকারীর ভিতরে অসংখ্য ডিজাইন হইব এইগুলার ভিতরে। এই যে আপনার ফেডির ফেডির ডিজাইন সব দেখানো সম্ভব না, একবারে নিত্য নতুন ডিজাইন হইব এইগুলা, ফেডির ফেডি ডিজাইন হইব আপনার মাত্র পাঁচশো।
পাঁচশো।
আরেকটা ডিজাইন হইব আপনার সিকোয়েন্সের ভিতরে, কালার হইব চারটা, ডিজাইন হইব অসংখ্য ডিজাইন, মাত্র ছয়শো।
আচ্ছা, প্রাইস কত এটার?
আজকে সব অফার থাকবো ভাই, পুরা ভিডিও দেখবেন।
ছয়শো টাকা।
এই যে ওড়না, বিশাল বড় ওড়না হইব আপনার,
আচ্ছা,
এর মধ্যে অসংখ্য প্রিন্ট হইব, কালার আছে চারটা করে কালার প্রতিটা ডিজাইনের।
ওকে, তারপরে?
এই যে নতুন বছরের নতুন থ্রি পিস আরেকটা কোয়ালিটি।
আচ্ছা, নতুন ডিজাইন। হ্যাঁ, আর নিচেরটা কি হাতার কাপড় এটা?
জি ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন আপনার, নিচেরটা হাতা, কালার হইব চারটা কালার, ডিজাইন হইব অসংখ্য কালার,
আচ্ছা, আর নামাজি ওড়না হবে।
একবারে ফ্রি সাইজ অন্য হইব, বিশাল বড়, সেলোয়ার কাপড়ও ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, পাঁচশো পঞ্চাশ, কালার হইব অসংখ্য কালার, একবারে হোলসেল ভাই, নিয়ে অর্ধা অর্ধি লাভ করবো।
আর এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত বললেন? পাঁচশো পঞ্চাশ। এটা তো পাইকারি দাম। আচ্ছা, পাইকারির ক্ষেত্রে
এটা নিয়ে আঙ্গতে সর্বনিম্ন নয়শো এক হাজার টাকা সেল করতে পারবো।
আচ্ছা পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন আপনার চার হাজার টাকার মাল নিতে হইব, প্রথমে এক হাজার বিশ টাকা পাঠাইতে হইব বিকাশে, আর বাকি টাকা কন্ডিশনে যে কোনো চৌষট্টি জেলায় পুরো।
আর যদি দশ ডিজাইন থেকে দশ পিস নেয় কন্ডিশনে দেওয়া যাবে না?
জি ভাই, সমস্যা নাই, নিতে পারবো, হ্যাঁ নিতে পারবো।
নিতে পারবে।
আপনার যেটা যেটা ডিজাইন ভালো লাগে নিতে পারবো।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে
আপনার যেই কালার পছন্দ না হয়, যেটা যেটা পছন্দ হয় চারটা কালার, যদি তিনটা কালার পছন্দ না হয় চেঞ্জ করে এক কালার এক পিস নিতে পারবো।
নিতে পারবে।
দশটাতে দশ ডিজাইন দিব,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব। হ্যাঁ,
যেই কোনো জায়গায় বলে সমস্যা নাই।
আর দোকানে আসলে কি এক দুই পিস নিতে পারবে?
দোকান আইলে ভাই এক পিসও দিমু, পাইকারি দাম রাখবো একবারে।
পাইকারি দাম রাখবেন তো, নাকি কইবেন যে খুচরা একটু দাম বাইরে যাইব?
না ভাই সমস্যা নাই, যদি বলে আপনার বিডু থাইকা বিডু দেখে আইসে এক পিসও দিমু, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
পরে আছে আপনার বার্জির ভিতরে, এই যে বার্জির ভিতরে আপনার আরেকটা ডিজাইন হবে এটা, এটার মধ্যে কালার হইব চারটা কালার, ডিজাইন হইব অসংখ্য ডিজাইন।
বার্জি থ্রি পিস,
এটা হইব ওড়নাটা,
আর অনেক বড় কিন্তু হবে থ্রি পিসটা।
বিশাল বড় ওড়না হইব ভাই। এই যে ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে আরেকটা ডিজাইন, এটা হইব ওড়নাটা আপনার ফ্রি সাইজ, বিশাল বড় ওড়না হইব, নামাজি ওড়না ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, নামাজি ওড়না হবে।
এর মধ্যে হাজার হাজার কালার হইব, হাজার হাজার প্রিন্ট হইব, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেক একবারে ফ্রি সাইজ ওড়না হইব, ফ্রি সাইজ বডি।
আচ্ছা, ফ্রি সাইজের ওড়না হবে। সালোয়ারে কি ধরনের কাপড় হবে?
এই যে সালোয়ার একবারে সুতি সালোয়ার হইব আপনার, বেক্সি বয়েল সালোয়ার হইব, বেক্সি বয়েল।
ফ্লেক্সিবল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আরেকটা আছে অর্গেন্ডির ভিতরে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা,
এই যে সাতশো আশি টাকা, এগুলি রং কষ ধোয়ার পরও যদি এক কষে যায় রিটার্ন চেঞ্জ, ফুল জামা।
রংকশ গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ একবারে বানানোর পরও। এই যে এটা হইব আপনার ওড়নাটা,
তারপর বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু,
বিশাল বড় ওড়না হইব। এই যে সালোয়ার কাপড়, এগুলি সালোয়ার কাপড় যায় একবার নিব আবার নিব,
খুব আরামদায়ক সালোয়ার কাপড় হবে। হ্যাঁ,
একবার যাই পরবো ভাই, আবার এই থ্রি পিস I খুঁজা বার করবো কোন দোকান থেকে নিছে। খুব আরামদায়ক সালোয়ার কাপড়। এই যে এইটা আছে আপনার কাতান, এই ওড়নাটা আপনার কাতানের ভিতরে কালার হইব দশটা কালার।
দশটা কালার হবে। হ্যাঁ, পাঁচশো কত?
জি ভাই দশটা কালার হইব, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অসংখ্য কালার হইব এটির ভিতরেও, ডিজাইন আছে অনেক ডিজাইন, যারা যারা নেন স্ক্রিনশট দিবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নাই।
আচ্ছা,
এইটা হইব ওড়নাটা। এইটা আছে আপনার সিকোয়েন্সের ভিতরে আরেকটা ডিজাইন।
সিকোয়েন্সের ভিতরে
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে গলায় আপনার সিম্পল, অনেকে চায় না সিকোয়েন্স, এইটা হলো গলায় সিম্পল সিকোয়েন্স থাকবো, নিচে পাইট থাকবো, পাইরে কাজ থাকবো আপনার, মাত্র ছয়শো টাকা। জি ভাই, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ওড়নাটা একবারে ফ্রি সাইজ ওড়না থাকবো। নতুন বছরে নতুন ডিজাইন, ওড়না সহ কাজ করা, ওড়না সহ কাজ করা হইব।
ওনার কাজ করা হবে
কালার হইব চারটা ডিজাইন হইব, অসংখ্য ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কাউ কাউ ডিজাইন হইব।
হ্যাঁ, কাউ কাউ ডিজাইন, একবারে নিত্য নতুন ডিজাইন।
হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন আছে, ওয়াও ডিজাইন, কালার হইব ছয়টা কালার, গলায় কাজ থাকবো।
ওয়াও। আচ্ছা, এটা ফোর পিস না থ্রি পিস?
এটা হইব ভাই ফোর পিস ইন্ডিয়ান, গলায় কাজ করা থাকবো, নিচে কাজ করা হইব, হাতায় কাজ করা হইব আপনার, অন্যায় কাজ করা হইব, ফুল বডি কাজ করা হইব।
ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা, ওয়াও কালেকশন।
ওয়াও কালেকশন, কালার হইব ছয়টা কালার,
হ্যাঁ, আচ্ছা, ইনারের কাপড় দেওয়া হবে।
ফলসের কাপড় ভিতরে থাকবো। এটা হইলো আপনার সালোয়ারের কাপড়, মাত্র সাতশো আশি।
প্রাইস কত? সাতশো আশি টাকা পার্টি three piece,
জি ভাই, মাত্র সাতশো আশি। এই যে আরেকটা ডিজাইন তসর, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই যে কালার আছে এটার মধ্যে একশো কালার হইব, অসংখ্য কালার হইব, একশো কালার হইব ভাই।
একশো কালার হবে, সব পাইকারি দামে। হ্যাঁ,
সব পাইকারি, যেটা যেটা ভালো লাগে খালি ফোন দিবেন। আর দোকানে আসলে তো দোকানে আইসে নিলেন, সমস্যা নাই। চার নাম্বার গল্লি চুয়ান্ন নং দোকান, সব নিত্য নতুন ডিজাইন পাইবেন।
আচ্ছা, এটা কি সেলোয়ারের কাপড়?
এই যে এই জায়গায় আপনার সালোয়ার কাপড়ও যাইবো, এটা হইলো ফোর পিস, ভিতরে সেমিসের কাপড়ও যাইবো।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে আপনার, এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি,
ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ,
সম্পূর্ণ ইন্ডিয়ান, এগারোশো পঞ্চাশ, ফুল বডিতে কাজ করা হইব আপনার,
ফুল বডিতে কাজ করা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কি কাপড় রে ভাই এটা?
এটা ইন্ডিয়ান কাপড় ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান, মুসলিম গঠন।
আচ্ছা,
এটা হইব আপনার ওড়নাটা, এটা হইব সালোয়ার কাপড়।
বিশাল বড় ওড়না হবে কিন্তু, ওড়নার কাজটা কিন্তু খুব গর্জিয়াস।
অসংখ্য ডিজাইন হইব এটির ভিতরে আপনার, সমস্যা নাই। আর যদি কমের ভিতরে নেন, এই যে কমের ভিতরে আছে আপনার আরি কাজ করে হইব মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এইটা ওড়না অনেক গর্জিয়াস হইব, কালার আছে অসংখ্য কালার হইব, সমস্যা নাই, যেই যেই কালার ভাল লাগে নিতে পারবেন, অনেক কালার হইব ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
অনেক কালার হবে। ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু
একবারে গর্জিয়াস ওড়না পাইতেছেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার গাজী ফ্যাশন,
গাজী ফ্যাশন।
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ। কালার হইব চারটা কালার, ডিজাইন হইব অসংখ্য ডিজাইন আপনার। এই যে বিশাল বড় ওড়না, একবারে ব্যতিক্রম ওড়না ভাই।
ওড়নাটা তো ভাই মাথা নষ্ট কালেকশন রে ভাই।
এইটা হইব সালোয়ার কাপড়টা,
সেলোয়ারের কাপড়। হ্যাঁ,
জি ভাই, একবারে ফ্রি সাইজ হইব সালোয়ার কাপড় আপনার। এইটা আছে আপনার মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
জি ভাই, মাত্র চারশো আশি টাকা। দামি কম দামি আপনার যেরকম প্রোডাক্ট চান সব রকম পাইবেন, সমস্যা নাই। দুইশো বিশ টাকা থেকে দুইশো বিশ টাকা থেকে শুরু, যদি সতেরোশো টাকা পর্যন্ত চান ওইটাও আছে, সমস্যা নাই। মাত্র চারশো আশি টাকা পাইতেছেন শুধু হোলসেলের ক্ষেত্রে।
চারশো আশি টাকা, এটা চারশো আশি টাকা।
জি ভাই, মাত্র চারশো আশি টাকা। অর্ধা অর্ধি লাভ করবো আপনার, মিনিমাম নয়শো টাকা সেল করবো এটা। এই যে এটা ওড়নাটা, বিশাল বড় ওড়না,
ওড়নাতে টার্সেল হবে।
ওড়নাতে টার্সেল হইব। এই যে আরেকটা ডিজাইন আছে মাত্র পাঁচশো, তুলি ডিজাইন, একবারে নিত্য নতুন ডিজাইন হইব আপনার, কালার হইব দশটা কালার, এটার ডিজাইন হইব অসংখ্য ডিজাইন। এই যে এই হইব ওড়নাটা আপনার, একবারে ফ্রি সাইজ ওড়না, যেরকম লং হইব ওরকম ফাঁস হইব, হাতা হইব এক্সট্রা। এটা হইব সালোয়ার কাপড় আপনার।
সেলোয়ারের কাপড়। হ্যাঁ,
জি ভাই, এটা হইব হাতা এক্সট্রা, এই যে হাতাটা। এই যে এইটা আছে আপনার ভিশনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা হইব এইটা।
নতুন ডিজাইনের ওড়না হবে।
জি ভাই, একবারে নতুন ডিজাইন।
হ্যাঁ,
এইটা হইব সালোয়ার কাপড়। এইটা হলো আপনার পাকিজার ভিতরে,
পাকিজা
পাকিজার ভিতরে আপনার অসংখ্য ডিজাইন হইব ভাই, মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা, একবারে ফ্রি সাইজ ভাই।
ছয়শো ষাট টাকা। এটা এত বড় করে ভাই,
যদি বলে দুইশো বিশ কেজি মহিলা উনিও পড়তে পারবো, সমস্যা নাই।
গোল জামা বানাইতে পারবে এটা দা?
একবারে গুলজামা হইয়া ভাই, যদি পিচ্ছি তাই পিচ্ছি পোলা বাইনের প্যান হইব। এই যে এইটা হইব ওড়নাটা, এইটা হইব সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়।
আচ্ছা,
এই যে এইটা আছে ইন্ডিয়ান এডির মাল।
এডি
জি, এডি কোম্পানির
নতুন কালেকশন, হ্যাঁ,
একবারে নতুন কালেকশন ভাই, বছরের শেষে আর বছরের নতুন সব নিত্য নতুন ডিজাইন পাইবেন, আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাইবেন। এই যে এইটা হইব আপনার ওড়না, ওড়না সহ কাজ করা হইব, বিশাল বড় ওড়না হইব।
গর্জিয়াস কাজের মধ্যে,
একবারে শীতের মধ্যে ভাই আর শাল লাগতো না, শালের কাজ হয়ে যাইব গা আপনার। এই যে এইটা আছে আপনার বুটিক্সের বুটিক্সের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার হইব চারটা, ডিজাইন হইব অসংখ্য ডিজাইন। এই যে ওড়না হইব এইটা বিশাল বড় ওড়না হইব, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এছাড়া তো আরো নতুন নতুন ডিজাইন হবে আপনাদের কাছে।
আরে ভাই নিত্য নতুন ডিজাইন ভাই, সব ডিজাইন তো দেখানো সম্ভব না ভাই, আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন পাইবেন, সমস্যা নাই।
আচ্ছা, আসলে দামটা কমায় রাখবেন তো?
জি ভাই, যতটুকু সম্ভব ভাই, দরকার হয় প্রয়োজন হয় মার্কেট যাচাই করবেন, সমস্যা নাই, সবচেয়ে কমে পাইবেন ভাই।
সবচেয়ে কমে পাবে? আচ্ছা, আর রং কাজ কালার গ্যারান্টি তো হবে একশো পার্সেন্ট।
চার নাম্বার গল্লি চুয়ান্ন নং দোকান, মনে রাখবেন। জি ভাই, রং কস গ্যারান্টি থাকবো আপনার।
হ্যাঁ।